বন্ধুরা, সোহা কুকিং চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে করব দই কাতলা, তাহলে তোমরা দেখতে থাকো। প্রথমে আমি একটু লবণ দিয়ে এটাকে আমি মাখিয়ে নেব। এবারে আমি দিয়ে দেবো কড়াইতে তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো মাছের পিসগুলো। দিয়ে ভালো করে ভেজে নেব। এবারে ওই তেলেই আমি দুটো শুকনো লঙ্কা, দুটো এলাচ আর দুটো তেজপাতা দিয়ে দেবো। দেখো আমার লাল লাল ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। দিয়ে এবার একটু ভাজা ভাজা করে নেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো টমেটো কুচিগুলো। আর এর সঙ্গে অ্যাড করবো 1 চামচ আদা রসুন বাটা। দিয়ে ভালো করে কষিয়ে নেবো। এবারে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চামচ জিরে ধনে গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে আমি কষিয়ে নেবো। এবার এর সঙ্গে অ্যাড করব অল্প পরিমাণে জল। দিয়ে 5 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেবো। 5 মিনিট পরে ফিরে এলাম। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দই, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। দেখো বন্ধুরা, আমার দইটা দিয়ে কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো।
এবার আমি দিয়ে দেবো অল্প পরিমাণে জল। এর উপর দিয়ে দিয়ে দেবো আমি ধনে পাতা কুচি। দিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমার। দেখো বন্ধুরা, 5 মিনিট পরে আমি ফিরে এলাম। এবার আমি নামিয়ে দেবো, গ্যাসটা অফ করে। দেখো বন্ধুরা, আমার রেডি। এইভাবে বানিয়ে ফেলুন দই কাতলা। অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসছি আবার নতুন একটা ভিডিও নিয়ে।